পাগলের বংশ তো পাগলের দুই ছেলে, দুই ছেলে, বড় ছেলের ছেলে হলো আমি, ছোট ছেলের ছেলে হলো ভগীরথরা চারি ভাই, আমরা চারি ভাই। তাই পাগলের তো প্রথম স্টেজ তো আমার বলা কষ্ট, যা বাবার মায়ের শুনছি তাই একটু মনে আছে একটু বলতে হয়। পাগলের প্রথম মানে জিনিসটা হচ্ছে উনি অনেক দস্যু ছিল, দস্যুগিরি অর্থ কিন্তু কই একজন কিসের নইয়া কি টাকা দিত না, মানে অনেক পরিশ্রম করে জীবনে, যখন পরিশ্রম করছে উনি এমন আছে ওই যে পাঁচ ছয় বিঘে কাজ একা করছে। যেমন আমাকে দশ বিঘে জমি আছে যা, আমার ঠাকুরদের বাবার নাম ছিল সাধু রায়, দশ বিঘে জমি আছে, উনি দশ বিঘে জমিতে আল্লাবে, তো জমিতে আরো আগে তো জমিতে নাড়া থাকতো, নাড়া থাকলে পারা ওই জমিতে আল্লাবে। আমার ঠাকুরদা বলছে এই ওই জমিতে আল্লাহ হয়েছে, জমি শহর কিসের নেই জমি শহর, আগে তো দল বলি রাখতো, তো ওনার একটু রাখছে, ওনারা আবার ওদিনকে আবার মেলা, সেন্দের মেলা, ওই যে কদমবাড়ি পাগলের মেলা, যে গান হতো আগে বড় মেলা মতো, ওই যে যাবো না গেছিল ওই সেন্দের মেলায় যাবো, ওই কথা ওই জন্য রাখছে রাখছে পারা। এই বেরিয়েছিল ডিবে মারি আমার দাদু, ওনার ভাই মানে বংশের, তাহলে পরে আনে আমার ঠাকুর বলছে কি যেটি ভাত রান্ধো, পাঁচ কেজি দিলে ভাত রান্ধো, ঠিক আছে। তাই আমার ঠাকুর ভাত রাঁধছে, এই যে ঠাকুর এই যে আছে ছবিতে আছে, ঠাকুর পাঁচ কেজি দিলে ভাত রাঁধছে। রান্নলে পরে এইরকম বিকেলবেলা খাওয়া দাওয়া করে ওনরা সামনের দিন মেলা, বিকেলবেলা ওরা গেছে জমিতে, ওই দশ বিঘা জমিতে পাঁচ টাকায় পাঁচটা বাইরে বানছে, গাউতো বানতো আগে লম্বা লম্বা বাইরে, পাঁচটা বাইরে বানছে। তা রাত গেল, রাত গেল, দুইজনে কিন্তু দশ বিঘা জমির নাড়া মাইরে আসলো, গাউতো বাইরে আসলো।
তাই আমার ঠাকুর তাও দুইটা বলছে, মানে গালাগালি হয় ছেলে রে বোকা বানাচ্ছে। হ্যাঁ, আমি আল লইছি অমুক তমুক করে গালাগালি, ফাটা গেল কোথায়, এনে পনেরো পায় না, কাছারি ছিল দক্ষিণ আমাকে। এনে আমার এই মাইমা বলে যে দেখো ওই কাছারিতে আছে নাকি, যাই দিয়ে কাছারিতে মানে রাত ভরে কাম হচ্ছে তো গতরে মানে কেদা কুদা জানি আমি যেরকম বাইছি ওরকম বাই মানে শুয়ে রয়েছি টান টানাইয়া। আগে তুই সোয়া ছিল দেয়া আমাকে জমি দেয়া আছে, জমিটা এই রাস্তার ওপারই, রাস্তা গাছ চলে গেছে। দেখি বড় বড় দুইটা পাঁচ টাকা হতে পারছে। উনি আর কি আল লইয়া জমি দিয়েছে, জমি দিয়ে ওনটা হাসে ঠিক কইরা উনি ওই মেলায় গেছে। কিছুদিন পরে সংসার করতো, করার পরে আমার ঠাকুর আমার তার তো মরে যাবে, ওনার ঠাকুর রাজঘর এলো এই পেটে। রাজঘর হইলে পরে রাজঘর আর ভালো হয় না, কোনো জায়গায় ভালো হয় না, রাজঘর কোনো জায়গায় ভালো হয় না। ডাক্তার কবিরা সাইডে দিচ্ছে সবার সাইডে দিচ্ছে, সাইডে দিলে পরে মরে যাবে না। রাজঘর হয়েছে এমনিতে এরকম ইয়ে হয়েছে। হ্যাঁ, আমার এই মাইমা জিতেন পাগল ছিল, ওনার বাড়ি নিয়ে গেছে। নিয়ে গেলে বলছে এ আমি রাখবো না, মরা চলে রাখবো না। মাইমা বলছে কি থুয়ে গেলাম মরুক বাঁচুক আপনার, ঠিক আছে। তা আমার ঠাকুর দই বের রয়ে গেল। রয়ে যাওয়ার পরে ওই জিতেন পাগল ওনার মাটি কাড়িত, মানে যত আনাড়া কাজ ওনার করাইতো, যত করায় তত ওনার ভালো হয়, শরীরটা ভালো হয়। তো এইভাবে হইতে হইতে উনি ভালোই পুরো ভালো হয়ে গেল। পুরো ভালো হয়ে যাওয়ার পরে ওনারে মানে ভালো জানতো উনি, ওখান আস্তে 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 ব্রেন শর্ট হয়ে গেল। ব্রেন শর্ট হয়ে যাওয়ার পরে উনি আর কি এই একদম এই ঘরে আসতো, মানুষ ধরতো, মানুষ কাটতো, মানুষে মারতো, মানে একদম ডাক মাথা খারাপ। এই বংশের মানুষের বাইন্দে ঘরে তার সিল দিয়ে রাখতো। ঘরটা খুব সুন্দর ঘর ছিল, এই ঘর তো এই কয়দিন ধরে এই ঘর একদম মরা পরে ভাগ করছি। এই ঘরে খুঁটি, এই যে এই যে খুঁটি, এই ঘরে মানে কাকা হাত দেখতেছে, আমরা হাত দেখতেছি। তারপরে ওই এই শাল কাটার খুঁটির সাথে শিয়াল দিত, ঘরে আটকে দিয়ে চোদ্দ টিনের বেড়া শিয়াল দিয়ে আটকে রাখতো বংশে মাসে, শিয়াল দিয়ে তালা দিয়ে থুয়ে আসতো। উনি পরেক্ষণে নাই, কোথায় যেত না কোনো খবর নেই।
আবার ওরকম পাগলামি করতো। এসে গা শ্মশান আছে একটা নয়না বিটে, মানুষজন যত মান দেশের মানুষ হইতো হইতো পোড়াইতো, ওই দিন থাকতো। ওই থাইয়া উনি শ্মশানকালী পুজো করবে, শ্মশানকালী পুজো করবে। আর পূজার সব কিছু সাজাইছে। সাজানোর পরে এখানে ঠাকুর আনছে। আর এদের আমার বর্দা ছিল ওই বাড়ি বাড়ি, আমার বর্দা ছিল ছোট্ট গেদা, ওই ওই পূজায় নাতি বলি দেবে, আর নাতি বলি দিয়ে পুজো করবে, মানে দেয় ফাটা বলি, দিয়ে নাতি বলি নিয়ে গেছে। এরকম বিকেলবেলা নিয়ে গেছে ওনারে। যার ছেলে যায়, যার সন্তান হারাই যায়, সে সেন বোঝে। আমার মা বড় বেটার বউ, আমার মা কানতে কানতে গেছে, গেলে পারা ওই যেই গেছে আমার মা হাতে দিছে, ধরো তোমার ছেলে দাও, দিয়ে দিয়েছে, ছেলে নিয়ে নিয়ে চলেছে। ওনারাই তারপর পূজা করছে, পূজা চালু করছে। সন্ধ্যার সময় আর রাত আটটা নটা বাজছে, বাজার পরে ঠাকুরটা বলছে, ঠাকুর এই ঠাকুর ঠিক মতো পূজা করিস, সব কিছু গুছাই গেছে দিয়ে বলছে ঠিক মতো পূজা করিস। তা ঠাকুর পূজা করতে লাগছে, সব কিছু সাজা রাখছে। আর উনি ওই পুজো মন্দিরতে নেমে গেছে, ওনারা বুঝাই দিয়ে সব কিছু। ঠাকুর মানে পূজা সাজাই সুজাইয়া পূজায় বইছে, আধা পুজো হয়েছে। এখন দেখি ওই একটা মানে একটা ইয়েছে পুকুর আছে, পুকুর এখানে গাছ ছিল, মানে নল নল ছিল। তাহলে পর ওই ভেতর ওই দিকে কোলে বিরাট বিরাট দস্যু মানে প্রেমানন্দ করতেছে, মানে ওই যে আবার ঠাকুর দেওয়া আছে, আবার শিবও আছে, ওই যে প্রেমানন্দ করতেছে। আর ওই দেখিয়া ঠাকুর ঘর পুজো ঠিক মতন করে নাই, ঠিক মতন না করে না পারা উনি গাড়ি টোলাটালি বাইন্দে ঠাকুর দরকার, টোলাটালি বাইন্দে নাটালছে, নাটালে অর্ধেক পথ দিয়ে ঠাকুর মারা গেল। ঠাকুর মারা যাওয়ার পরে আমাকে পূজা করে পূজা ঠাকুরে করতো না, দুর্গা পূজা হোক, কালী পূজা কম, রাস পূজা কম, কোনো পূজা পাগলের পূজা করতো, পাগলের পূজা পাগলের পরে করতো। ওনার এক কি ছিল, উনি ওই বৈশে নিজে বসে নিজের নয়ন জলে পুজো করতো, পাগল কেউ পুজো করতে আসতো না। এইভাবে উনি বেড়াইতে যেতে উনি তো মাথা খারাপ, উনি ওই যখন পূবে গেছে, পূবে গেলে পরে যখন কদম বাড়ি গেছিলো ওই এলাকায়, মানে আপনার মতো একটা ছেলে যদি মানে ল্যাংটা এই বেড়ায় উলঙ্গ এই বেড়ায়, তাহলে কেমন কোথায় মানুষে এই করে কেন্না করে।
এরকম পাগল হয়ে বেড়াইতো। আগুন ওই জন্য ঠাকুর ধর্ম করলে গালতু বাংশ, ওই গালতুর মধ্যে ঢুইয়ে দিল আগুন। আগুন দিলে পর উনি তো পরে নাই, আগুন দিয়ে যারা দিয়েছে পাঁচ সাতজন আগুন দিয়েছে, আগুন দিলে ওরা বাড়ি চলে গেছে আগুন দিয়ে। আজকে সাধু দিয়েছি, সাধু কেমন দেখা যাবে। আগুন দিয়ে চলে গেছে, ওর পাগলের কি হইতে পরে নাকি উনি ওই দিয়ে চলেছে পাগলের বাড়ি, যেতেন পাগলের বাড়ি। এখন ওই যে আগে জল বসন্ত হচ্ছে, জল বসন্ত উঠলে পারা এখন কি ভালো মন্দ তা আছে, বুড়ো দূরত আছে না। হ্যাঁ, তাকে জিজ্ঞেস তোরা কি করছিস? আমরা ওই এটা ন্যাংটা ন্যাংটা একটা বেড়া বেড়ায় তারা আমরা ধরে পোড়াই হেলেছি। তারা এই সে ওই পাতার গাছের মধ্যে ঢুইয়া তারা পোড়াই হেলেছি আমরা। কয় না রে, পড়ে নাই, সে পোড়া মানুষে পড়ে নাই, তারে বাঁচতে চাও তোরা তারে জলি ফের যা, জলি ফের। এই যে হ্যাঁ জলি ফের বুড়ো দূর নিয়ে এসে এসে দেখি ঠাকুর কিছু হয় নাই, ন্যাংটার সাথে কিছু হয় নাই, কিন্তু জিতেন পাগল ঠোস পড়ছে। জিতেন পাগল ঠোস পড়ছে, এসে ঠাকুর তারে মাপসে দিয়েছে, আমার কি, আমার তো কিছু তোরা যা রে আছে তার দরজা, পাগল ওই ওনার দরজা। হম এসে পাগল বললো যে, সেদিন পাগল বললো ওরে আমি পড়াইছি, অনেক পড়াইছি, তোরা আর পড়াইস না রে, ওরে পড়াইতে আমি কম পড়ে নি, ওরে তোরা আর পড়াইস না রে। এই যে পাগল আস্তে আস্তে ওই ভক্ত হয়ে গেল দেশে। তারপরে আসলো এই যে এই এই যে মন্দিরটা, এই যে এই যে মন্দিরটা না সত্য ধর্মের, এই সত্য ধর্মের মন্দিরে তো ভালো ভদ্রলোকরা আসে, ভদ্রলোকরা আসে, ওনরা আইসা উপাসনা করে। ওখানতেই তো এই এই পাগলের মেলাটা ওখানতেই আসে আসে উনি আর কি ল্যাংটা মানুষ তো, উনি গেলে ওই মানুষজন আছে, ওর বসে রয়েছে ল্যাংটা মানুষ দিয়া অনেক ঘেন্না করে, মহিলারা আসে, ওর ভদ্র মহিলারা ঘেন্না করে। তো উনি একটু ভাব তো বুঝতে পারে সব মানুষে, তো ঘেন্না করলে উনি কিন্তু উঠে গেছে। ওইটা দিয়ে ওই সাতটা পাইলে ডাইল ছিল, সাতটা পাইলে ডাইল রান্ধে থকবগাই লড়ছে, থকবগাই সাতটা পাইলে হাত দিয়া ঘুটাইয়া ওই পাগল বাড়ি চলে যায়। ওই ওখানতেই মানে আমাকে অনুষ্ঠানটা ওখানতেই চালু হইল। তারপর বছর এই অনুষ্ঠান চালু করে পাগল। এইভাবে হিস্ট্রি অনেক অনেক ওনারা আছে। হুম, আছে। দেহত্যাগ তো কই বসে দেহত্যাগ করছে। দেহত্যাগ এই যে যেমন ওই যে ইসের বৈকুণ্ঠপুরের এটা আইছে বক্তব্য অনন্ত সাহরু, ওই ইসের ফুলকুমরির, এরা এসে রাত্রে এসে ধরে, পাগল আপনার তো বয়স হয়ে গেছে, আপনি তো চলে যাবেন, তাহলে কবে কোন দিনে যাবেন আমাকে বলেন। বলে উনি বলে নাকি, বলতে বলতে এসে ধরতে ধরতে এসে বলছে কি, যা যাইতে তো হবে একদিন, তাই আমি যাবো বুধবারে, তোর মা যাবে শুক্রবারে, ঠিক আছে। তো উনি এরকম ঠাকুর মা শুক্রবারে মারা গেল, বারো দিন তেরো দিন পরে আমার ঠাকুর দৌড়ে গেল। ঠাকুরমা খরচ করবো, এই খরচ করতে আমাকে দায়িত্ব দিল না। ওদিন কেউ নেই, দেহত্যাগ করলো। ভালো মানুষ, আমার মা বাবা বসা, এই আগে তো ছবি তো ছবি করা করা হয়েছিল, মা বাবার ছবি এই পাগলের পেটে ভাত দেওয়া, ই দেওয়া, সব দেওয়া ছিল, এসবই আর নাই করে, ঠিক আছে। এই তেরো দিন পরে উঠে গেল। ওইটা এই যে সমাধি, এই যে সমাধি, এই সমাধি উনি নিজেই করে গেছে। এই সমাধিটা নিজেই করে কয়টির ভিতরে আবার রাখিস, ওইটার ভিতরে আবার ফিরে আবার পাকা করে এটার ভিতরে রাখা হয়েছে। উনি তেমন মন্ত্র দেওয়া কোনো শিষ্য নাই ওনার, মন্ত্র দিত না, ভক্তিতে মুক্তি। ওনার যে মন্ত্র দিয়ে শিষ্য করবে এরকম শিষ্য ওনার নাই, করে নাই। ওনার জমি তো অনেক জায়গা জমি দিয়েছে, ই দিয়েছে, ওই আমার বাবার বিরুদ্ধে আমি কোনো থাকবো না। আর এই যে বাড়িতে যে মহোৎসব করে এই যে করতো, এই যে গর্ত কইরা, এইরকম গর্ত কইরা আগুন জ্বলাইতো, ওই আগুনের ভিতরে দাঁড়িয়ে থাকতো। ওই আগুনের ভিতরে এই বাড়িতে তো আগে এত বড় বড় ঘর, আগে তো এত বড় ঘর ছিল না, ছোট ছোট সমস্ত ঘরগুলো ভাঙিয়ে পড়তো, ঘরে ঘরে মানুষ দিত, এত মানুষ হতো। ওই যে আমাকে দাঁড়িয়ে জমি আছে, এই বাড়ির সাথে যে পাথর নিলাম, ওই যে ওনার মেলা মেলতো, তাহলে খাওয়া দাওয়া দিত। উনি এক কেজি চাল আর একটু হাইকাটা খই নিয়ে বসতো। ওই যে সেবা প্রণাম করতো তারই এক মুঠ দিত, ওই সাজির খইও ফুরিত না, আর ওই এক কেজি চাল দিয়ে উনি চাল বিশ ত্রিশ খাইয়ে নিত। কোহাইনতে আসতো কেউ জানতো না, জালতি নাই। মহাসব আমরা কইতো যে হালা জালতি নেই, কখন পাবো জালতি, আমরা সবাই বুঝি, হালা তোমার তো সাবান নাকি, আমাকে গাইলি তো দেখতাম চলে যেত। কি করবো, ওনার কথা কই তো লাভ নাই, আমরা তো কিছু হইতে পারি নাই, আমরা কইলেন মুখ দিয়ে কই।
ওই বীরু, হ্যাঁ ভক্ত বীরু গতবার মারা গেছে। উনি যে চলে যাওয়ার পরে এই দেশে তো সমাজ আছে একটা, সমাজ থাকার পরে তারও ঠাকুর পাগল আমাকে পাগল ছেলেকে ভালোই রাখছে। তাই আগে চিন্তা ভাবনা ছিল মানে মহিলাগুলো ঠাকুর দিলে ভালো ছেলে খাবার টাবার পাওয়া নাই। হ্যাঁ, তাই উনি মরলো, মরার পরে এখানে সবাই তো কোয়াট হলো, ওই বীরুর বাড়ি আর যাওয়ার হয়নি। বীরু রাত পোয়াইয়া রাত পোয়াইয়া চলিছে, পোয়াইয়া ওরা তো দেখা যাচ্ছে, এই বীরু আমি চলে গেলাম, তো তুই বাড়ি বাড়ি যাইস, বাড়ি দিয়ে বলিস যে আমার দিন পড়ায় না, বীরুর বললো। তো উনি আইসা আসলে সকালের ভোরবেলা উনি নিজে রওনা দিচ্ছে, রওনা দিয়ে হ্যাঁ পাগল উড়িয়ে আছে। এই তো না বিশাল কান্নাকাটি, সমাজে আমার ডাক দিছি, তারা পড়াবে। উনি বললো যে না বাবার পড়াবে, বাবা আমার আমি তো জানি না পাগল মারা গেছে, আর আমাদেরকে বলেও নাই। তাই সে বাবা যে আমার দেখা গেছে বাবার পড়ানো যাবে না, বাবার অনেক মানুষ পড়াইছে, অনেক কি করছে, বাবারে রাখতে হবে সমাধিতে, হ্যাঁ সমাধিতে হয়। গান্ধী বিজয়, বিজয় বড় গান্ধী ছোট, ওই সনাতন বলে, গান্ধী তো এমনি আমরা বলি, সনাতন বলে, সনাতন রায়। পাগলের প্রথম বিয়ে করছে, প্রথম বিয়ে হলে তার ঘরে সন্তান হয় না, সন্তান না হওয়ার কারণে মেলা দশ বছর কেটে যায়, কিন্তু সন্তান হয় না। তারপর আমার তা ওই মা ওই পাইসে আছে, ওনার মা বাবা থাকালি মেয়ে সন্তান হইলে পরা তোর গায়ে আমার একা কার্তিক ওর সন্তানের বিয়ে দেবো ফিরে, তা ফিরে আবার বিয়ে দিল। ফিরে আগে বিয়ে বিয়ে দিয়েছিল ওই সে ওই বেন্নাবাড়ি, পরে বিয়ে দিল আবার জলিফের, এই জলিফের। তারপরের যে বিয়ে দিয়েছে না, ওই বিয়ে দেওয়ার সাথে সাথে ওনার ছেলে সন্তান আইছে। তারপরে ওনার এক বছর পূর্ণ হওয়ার পরে ওনার এক ছেলে হয়েছে, ঠিক আছে, এক ছেলে হয়েছে। ওই ছেলে হওয়ার পরে আবার আমার ছোটো ঠাকুমার আবার গর্ভস্থ হয়েছে। হুম, তা সেই সেই ছেলের একজনের ছেলে না, আমার বাবা হলো একজনের এক একজনের ছেলে। আমার যে ঠাকুমার সাথে বেড়াইতো ওই ঠাকুরমার আমার বাবা একাই, আমার বাবার কোনো বোন নেই। আর ওই আবার সেই ঠাকুমার এক একে তিনজন হয়েছে, এক ছেলে দুই মেয়ে।
ওই যে মেয়ে বাইসে আছে, বোন মারা গেছে, কাকাও মারা গেছে। খাদ্য মরার পরে এক বছরের ভিতরে আমার সব সবাই গেছে। খাদ্য মরার এক বছর পরে আমার মা মারা গেছে। মানে মেন মেন ওনার যে লোক, উনি এক বছর ভিতরে নিয়ে গেছে। আমার মারে বড় বড় ভালো যেত, মারে নিয়ে গেল। খুব ভালো জানতো পাগল, খুব ভালো জানতো বেটার বলে। আর কিছু থাকলে আমার মার হতা ছিল, কিছু ছিল আমার মার হতা ছিল। কারণ মা মরার সাথে সাথেই মরলো, মরার সাথে ওনার এক রাতের ভিতর কি জট হয়ে গেল ওনার, তার ধারণার বাইরে। মার ছবি রাখতে নেই এ সময় তো এত ক্যামেরা ছিল না, এত কোনো ছবিগুলো তো পাইনি। তোল চালানো ছবি, এই ছবি পাগলের সাথে মৃত্যুর সময় যে ছবিগুলো ছিল, এই ছবি পাই না। এই ছবি একখান ছবি ছিল আমাকে ঘরে কিনে একজন অনেক তালাশ করি, বুইনাকে দেখা কই যে এই ছবি মা বাবার ছবি তোলা হয়েছিল, পাগলের সহকারের ছবিগুলো আছে নাকি, কোনো পাওয়া যায় না। এই ছবিগুলো তো পাইলে কাজ হতো। একবার যে চলছিল নেগেটিভ, তার দ্বারাও শুনছি এই ছবি আছে নাকি, তাদের নেগেটিভ আছে নাকি, কয় না নেগেটিভ নেই।